নমস্কার সকলকে, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ বেরিয়ে পড়ছি আমরা siliguri র উদ্দেশ্যে। siliguri তে আমাদের একটা picnic আছে, তার জন্য আমাদের সবাইকে যেতে হচ্ছে। এখন আছি ডিস্কো মোড়ে। সুখদেবের বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা ডিস্কো মোড়ে আসলাম। এখান থেকে টোটো ধরে আমরা রথবাড়ি যাব, সেখান থেকে বাস ধরবো। সামনে দেখতে পাচ্ছি আমাদের টোটো চলে এসছে আমাদেরকে রথবাড়ি নিয়ে যাওয়ার জন্যে। আমরা টোটোতে বসে পড়লাম। আমার পাশে রাহুল ও সামনে পিকম ও সুখদেব। সুখদেব ওই সামনে দোকান থেকে বেরোচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমাদের সবার জন্য। যাক, ভালোই হলো। আমরা এসে পৌঁছে গেলাম রথবাড়ি মোড়। এখানে আমাদেরকে বাসের জন্য অপেক্ষা করতে হবে, কারণ আমাদের আগে থেকে কোনো বাসের টিকিট করা নেই। বাসের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। যেগুলো বাস আসছে সেগুলো সিট খালি নেই, তো কোনোগুলো বাস পছন্দ হচ্ছে না। সামনে দেখি একটা এসি বাস চলে এসছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য এখানে কোনো সিট খালি নেই। বাস না পেয়ে শেষ পর্যন্ত আমরা একটা অল্টোতে উঠে পড়লাম। তো অল্টোটা ছোট, আমাদের বসতে খুব অসুবিধা হচ্ছিলো, তাও কষ্ট মষ্ট করে কোনো মতো করে আমরা বসলাম। যাওয়ার পথে বোধহয় খুব কষ্টই হবে, মনে হয় গাড়ির মধ্যে ঘুম হবে না, বুঝতে পারছি। পিছনের সিটে আমি, পিকম ও রাহুল চাপাচাপি করে বসে আছি, একসঙ্গে আছি, বেশ ভালোই লাগছে, আনন্দই হচ্ছে। আমরা এসে পৌঁছালাম কিষানগঞ্জ। এখানে একটা ধাবা দেখতে পেয়ে ধাবা দাঁড়ালাম, এখানে চা খাবো বলে। ড্রাইভারকেও একটু ঘুম ঘুম পাচ্ছে। চায়ের কাপ দেখে তো আমি পুরাই অবাক, অনেক বড় কাপে চা দিয়েছে, মনে হয় না একাই খেতে পারবো। যাক, কোনো মতে করে চাটা শেষ করলাম। চা খাওয়া শেষ, আমরা আবার গাড়িতে উঠবো। সুখদেব এখন ঘুম থেকে উঠলো, পিকমে দেখে হাসাহাসি করছে সুখদেবকে নিয়ে। আমরা আবার গাড়িতে বসে পড়লাম, দেখি কতক্ষণে পৌঁছাই। পৌঁছাতে পৌঁছাতে মনে হয় ভোর হয়ে যাবে।
আমরা siliguri ঢুকে পড়েছি। আমরা যাব siliguri জংশন, সেখান থেকে আমরা আবার গাড়ি ধরে গন্তব্যের দিকে যাব। এই হলো siliguri জংশন। এখান থেকে গ্যাংটক, দার্জিলিং সব জায়গায় যাওয়ার গাড়ি পাওয়া যায়। গাড়ি থেকে আমাদের ব্যাগপত্রগুলো সব বের করে নিচ্ছি। একটু ঘোরাঘুরি করতে করতে দেখলাম সকালটা বেশ পরিষ্কার হয়ে গেছে। আমরা এখন যাব হোটেলে, সেখানে হোটেল নেওয়া আছে। সেখানে কিছুক্ষণ রেস্ট করে ফ্রেশ হয়ে আমরা picnic স্পটে যাব। হোটেলের সামনে এসে পৌঁছে গেছি। হোটেলে এসে সবাই একটু আরাম করে নিচ্ছে। পিছনে মাথায় চিরুনি করছে শঙ্করদা। আমিও স্নান টান করে তৈরি হয়ে গেলাম। রাহুল আর সুখদেব এখনও শুয়েই আছে। ওদিকে আমাদের শঙ্করদাও রেডি। চলে আসলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে কিছু হালকা করে টিফিন করে নিলাম। আমরা জংশন থেকে বাগডোগরা যাওয়ার বাসে উঠে পড়লাম। আমার পাশে বসে রয়েছে সুখদেব। বাস থেকে নেমে আবার টোটো, এবার আমার পাশে বসেছে সুশান্ত। জঙ্গলের মধ্য দিয়ে টোটো চলছে। জঙ্গলে ঢোকার আগে একটা চেকপোস্ট, এখানে সবাইকে 20 টাকা করে টিকিট কাটতে হবে। টোটোতে যেতে যেতে আমরা প্রকৃতির অতি সুন্দর দৃশ্য উপভোগ করতে শুরু করলাম। কি সুন্দর না পরিবেশটা, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আমরা টোটো থেকে নেমে পড়লাম, আমাদের গন্তব্যে এসে পৌঁছে গেছি। এই জায়গাটার নাম টিপু খোলা। আমরা হাঁটতে শুরু করলাম। সামনে সামনে হাঁটছে আমাদের শঙ্করদা। সামনেই দেখে দেখা যাচ্ছে আমাদের পিকনিকে রান্নাবান্না চলছে। সামনে একটা সিঁড়ির মতো দেখা যাচ্ছে, আগে যাই, আগে ওটাতেই উঠবো।
শঙ্করদা ও রাহুল আগে এসে উঠে পড়েছে। এখানে কিছু ফটো তুলে নিলাম, রাহুল শঙ্করদা ফটো তুলে দিচ্ছে। লোকাল ছেলে যারা আছে তারা অনেক আগে এখানে এসে পৌঁছে গেছে। জঙ্গলের এত সুন্দর দৃশ্য লোভ সামলাতে না পেরে এখানে সুখদেব বলছে আমার ফটো তুলে দাও, সুখদেবেরও আমি ফটো তুলে দিলাম। তারপর এখানে সবাই মিলে আমরা টিফিন সেরে নিলাম। এই হচ্ছে জঙ্গলের মধ্যে বয়ে যাওয়া মহানন্দা নদী। এখানে আপনি সামনে যে ছোটো ছোটো ছাউনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি ড্রিঙ্কস করতে পারেন কিনে। ওখানে ড্রিঙ্কসের জন্য মাংস আপনার যা পছন্দ আপনি কিনতে পারেন, এখানে কোনো পুলিশের ভয় নেই। তারপর আমরা এখানে খেতে বসে গেলাম। হালকা হালকা বৃষ্টিও পড়ছে, মনে হয় ভিজে ভিজেই খাবার খেতে হবে।
কি মজা!
বেশ ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, কেউ কোনো রকমে মাথা বাঁচিয়ে ছাউনির নিচে দাঁড়িয়ে আছে। আমিও মাথায় হেলমেট নিয়ে নিয়েছি যাতে মাথাটা না ভেজে, মাথাটা ভিজে গেলে ঠান্ডা লেগে যেতে পারে। বৃষ্টিটা হালকা ছুটেছে, এবার আমরা হোটেলের দিকে রওনা দেব, তারপর সেখান থেকে বাড়ির পথে যাব। আমাদের টোটো এসে পড়েছে, টোটো করে আবার ফিরে যাব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।